এই মাটির পুর কেন্দ্র করে বেটা আমার এক বেটার পা ভেঙেছে আর এক বেটার হাত ভেঙেছে।
বলবেন
তোমার চাচা ফজরের নামাজ মারতে এসেছিলো, দুই ম্যাচে যদি না হাঁটতে আসতো তাহলে তোমার চাচাকে মারিয়ে দিত। ওই ম্যাচেলদের খুব কাবু করাতে যায় দেন ওই পার আমার বেটা ছোটো বেটার মিটারটা বা ছাত্রছানকে ভেঙে ফেল দিল।
কে,
এই আমার ওই দেওয়ারের বেটা, ওইটিও দেওয়ারের বেটা হয়েছে বাক্কার, আর দেওয়ারের নাম হলো ময়েদ।
নাম কি,
এই ময়েদ আর বাক্কার এগুলি করে বেড়াইছে।
ওরা এসে কি করেছে জমির উপরে বলেন?
জমির পরে যায় যায় এসেছিলো, আমিন নিয়ে এসেছিলো, দুই লোকজন নিয়ে এসেছিলো।
হ্যাঁ,
নিয়ে এসে কী হলো, এত বড় একটা কাগজ বাহিরকে দিল, দেখল না থেকে কাগজ আমিনে পড়লো, পড়ে কী হলো না হলো তার লোক সব উঠে চলে গেল।
হুম, জায়গাটা কার?
জায়গাটা আমার, হ্যাঁ কাগজ কলমে আমার।
কাগজ কলমে তো আপনার। ওরা এসে জোরপূর্বক আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ বলছে আমরা পাবো, আমরা পাবো।
আচ্ছা,
এই জোর কব্য করে আজ এসেছিল লোকজন নিয়ে এসেছিল দখল করতে।
এই জায়গা যে ওনারা বলছে ওদের ওই আপনার এই কাছে তো দলিল আছে নাকি?
হ্যাঁ আমার কাছে দলিল আছে, সব জমা আছে সিভিল কোর্টে।
ওরা কি কিসের বলে আসছিল এখানে?
ওরা কিসের বলে আসছে তো ওরাই ভালো জানে।
আর ওরা কি কোনো কাগজপত্র নিয়ে আসেনি?
না কোনো কাগজপত্র নিয়ে এসে দুইটি কাগজ নিয়ে এসেছিলো, তো এই কাগজ উকিলে মুহূর্তে পড়লো, আমি নেই পড়ে বলছে যে এই কাগজ তো তোমার চাচার নাম সৈয়দ, এই সৈয়দেরই তো কাগজ, এগুলি কী লিয়েছো তুমি মূর্খ ছেলেটা। এই মায়েদের বেটা বাক্কার মেরেছে।
আপনার ছেলের নাম কি?
ছেলের নাম হলো একটা উবাইদুল আর একটা নাম হলো শহীদুল ইসলাম।
বাক্কা কি শুধু একাই মেরেছে না আরো সাথে কেউ ছিল?
ওর সাথে আরও আসলো, মানে একলা একলা যখন পা তখন ধরে মারে মুড়ে নাম কেমন করে বলবো বেটা মুড়ে যে
আর কাকা নাম বলে?
আচ্ছা, এই যে নিয়ে আসছেন
আন্দোলন হয় বুঝতে পেরেছেন। 5 তারিখ যেদিন আন্দোলন হয় বেটার দোকানে, বেটা আবার কি ব্যবসা করে সবাই ইয়া শামীম শহীদুল কি ব্যবসা করে পলাটের ব্যবসা করে, ওখানে কাগজপাতি মেলা ছিল, ওই কাগজপাতি ওই বাক্কার বাইরের আগুন ধরে পোড়া ফেলা দিচ্ছে। আমার ছোটো বেটা বা গেছে, তখন আমার ছোটো বেটা তিনজন সানকে ধরে মারিয়ে এই হাত কান ভেঙে ফেলা দিয়েছে, দুইখানকে দিয়েছে। তারপর 17 তারিখ না ক তারিখে আমার ওই বেটার বড় বেটার পাটা ভেঙে ফেলা দিয়েছে।
আজকে কি কাউকে মারধর করেছে?
না আজ মারধর করবে কে হয়েছে না বেটা বাড়িতে, আমি একলাই আর আমার একলাতে স্কুলে গেছি পরীক্ষা দিতে।
আচ্ছা, ওরা কতজন আসছিল?
আইসি চলো মনে করো যে 5-7 জন আসি চলে আসে, 5-7 জন আসি ওই কাগজ ওখানে যে টুলের উপর বসে থেকে চেয়ার টেবিল দিয়ে দেখে তখন উঠে ওরা চলে গেল।
আচ্ছা, হুম,
আমরা রাম রহিম কেউই কিছু বলিনি বাবা, বাইরেও বাড়াইনি আমরা।
ওরা আপনাদেরকে কিছু বলেছে?
না আমাকে কিছু বলে আজ কিছু বলেনি আজকে।
আচ্ছা, এর আগে এসে বলে।
এর আগে এসে নায়া নাই করে বাক্কার তোমার চাচাক মারিছে, মারতে লেগেছিল, যদি দুই মেয়ে না থাকতো বেটা তোমার বেটা চাচা মারি ফেলে দিত।
আচ্ছা, যে মেরেছে ওর নাম হলো কি?
বাক্কার আলী, ময়েদ আলী।
ওর পিতার নাম? আচ্ছা,
আজকে কয়জন আসছিল, ওদের নাম জানেন?
না বাবা আমি বলতে পারবো না, না চিনিনি, যারা ছিল কাছে তারা বলতে পারবে।
চিনেন?
আর ওই ময়েদের ময়েদে বলছে যে আমার বেটাই ভালো না, কিন্তু শুনছে না।
মীমাংসা হয়েছিল? কার পক্ষে দিয়েছিল?
হ্যাঁ আমার পক্ষে রায় দিয়েছে কোর্টে, আমরা রায় পাইছি আমার পক্ষে, কোর্টে আমরা রায় পাইছি আমার পক্ষে।
আচ্ছা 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 আচ্ছা,
আর জমি এটাই?
হ্যাঁ এটাই এই যাখানি বাবা এই উপর কেন্দ্র করে আমার ছেলে যদি পুঙ্গ করলো তোমার চাচাকে মারতে আসছিল না, বিশেষ করে এই যে মহিলা গেলে জিজ্ঞেস করেন চাচাকে মারতে আসছিল কিনা। সাত সকালবেলা, একেবারে সকালবেলা বেটা আমি নামাজ পড়ে কোরআন পড়ছি, মিথ্যে কথা কব না আমি। এই মাটি মাটি কেন্দ্র করে আমার দুইটি ছেলে পুঙ্গ করেছে, তোমার চাচাকে মারতে এসেছে।
সাক্ষাৎকার লিখছি।
কাগজপাতি টেবিল আর কে কে ছিল, ওরা কে ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমিন ছিল, আর ময়েদ আলী ছিল, আর বাক্কার আলী ছিল, আর বাক্কারের দুই বহিন ছিল, বাক্কারের মা ছিল।
ওদের একটু নাম বলবেন।
আর ও ময়েদের বইয়ের নাম হলো, বাক্কারের মায়ের নাম হলো আকিয়া, আর ময়েদ আলীর বিটি দুটির নাম হলো, একটার নাম হলো শেফালি, একটার নাম হলো রজুফা।
হুম। আচ্ছা
আর হলো ওই দুইটি ছেলে আমিন চিনি, আকাশ আফসার ছিল, এরা কজন ছিল।
আচ্ছা, মানে যে কজনের নাম বললেন ওদের পিতার নাম কি?
হ্যাঁ, ওই আফসার পিতার নাম ময়েদ আলী, রজুফার পিতার নাম ময়েদ আলী, শেফালির পিতার নাম ময়েদ আলী, আকির স্বামীর নাম ময়েদ আলী, এরা সব।
আচ্ছা আচ্ছা।
আর আমিনটা তো চিনি নি, আর তিন চারজন আসলে এরকে চিনিনি বাবা।
ওরা যখন আসে তখন আশেপাশের লোকজন ছিল তো না?
হ্যাঁ, লোকজন ছিল, মেয়ে ছিল, বেড়া ছেলে ছিল না, মেয়ে ছেলে ছিল, সব সব মেয়ে ছেলে ছিল।
আচ্ছা আচ্ছা
জায়গাটা আমরা এতদিন দেখছি যে সৈয়দ কাকাই বসবাস করে।
আচ্ছা
আমার আজ 17 বছর বিয়ে হয়েছে, আমি দেখছি এখানে ওরাই এরাই বসবাস করে।
আচ্ছা। আর এই কারা আসছিল মানে জায়গায় 10-12 জন?
ওই ওরই চাচাতো ভাই, মানে শহীদুলেরই চাচাতো ভাই আসছিল,
আচ্ছা, ওদের নাম জানেন?
বাক্কার ভাই, আমাদেরই ভাসুর ভাইরা।
আচ্ছা, আর কাগজ কলমে জায়গা কার?
কাগজ কলমের কথা তো সকালবেলা শুনলাম যে কাকিদেরই, মানে এই দাগ সৈয়দ চাচার
হ্যাঁ, ওনাদের এই জায়গাটা কাগজ কলমে শহীদ চাচাদের।
না, ইয়া বললো যে আমিন বললো।
আমিন বলে।
জি, আমরা তো সঠিক জানি না, আমরা তো কাগজপত্র ঘাঁটি দেখিনি, এরা যা মুখে বললো আর কি।
এর আগে হলো একবার এই নাকি গন্ডগোল হয়েছিল, মীমাংসা কার পক্ষে হয়েছিল?
মীমাংসা তো হয়নি, মীমাংসা বলতে কি করতে তো আমি বলতে পারবো না, তবে কাকারে মারতে লাগছিল কি দিয়ে জন্য, কাকা মরে যেত।
কোর্ট থেকে রায় দিয়েছিল কার পক্ষে?
এখানে আর একটা মহিলা, ওই পাশের একটা মহিলা এসে ধরেন বাঁচাইছে। এটাই আমি টাইটেলটা ভেঙে রেখে গেছিলো, এটা আমরা শুনছি কিন্তু দেখিনি চোখে।
কারা কারা নাম কি ওনার পিতার নাম?
বাক্কার ভাই আর কি, ময়েদ আলী মনে হয়
আচ্ছা, ওরা এসে ভাঙচুর করেছিল। আচ্ছা, আমিন কি বললো?
আসছিল সাথে। আমিন বলল যে কাগজপত্র আপনি আরও ঠিক করেন, এই জমি এখন হচ্ছে সৈয়দ কাকারই আছে।
ওরা কাগজ দেখাইছে, ওই কাগজ দিয়ে হলো বলে বললো যে কি, মানে দূর থেকে আমরা দেখেছি তো, ওই কাগজে বলে বললো যে কি সৈয়দেরই নাম আছে এই কাগজে।
আমিন বললো।
আমিন বললো।
আচ্ছা,
মানে যাই দখল নিতে আসছিল আর কি, সে যখন দিল তখন আপনার অর্থে ফোন দেয় একজন, সে বলছে এটা সেনাবাহিনী থাক, তো ওই বলছে কি যে ওরা সময় নিয়েছে বলে তো আপনারা এখন জমি থেকে উঠে চলে আসেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তখন কিন্তু সবাই যার যার মনে চলে যায়।
সময় নিয়েছে বলতে কি আপনার নামটা বলবেন?
আমার 665 দাগ, বাড়ি ভিটি, 17 শতক জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই জমির আমি কিনেছি পয়লা ফার্স্টে ওষুধের কাছ থেকে, আমদের কাছ থেকে, তারপরে ওই অঞ্জনের কাছ থেকে, ছেত
হুম
তারপরে অঞ্জনের কাছ থেকে, চারজনের কাছ থেকে কিনা।
কত বছর আগে কিনেছে
এটা অনেক দিন আগে দলিল আছে বাবা, আমার মনে নাই, অনুমানিক তাও 10-15 বছর আগের ঘটনা,
আনুমানিক?
আচ্ছা, এই ওই যে জায়গা নিয়ে ঝামেলা, ওই জায়গার খাজনা খারিজ কে দেয়?
15-16। আমার দিই আমি, আমার নামে সব খাজনা খারিজ আমার নামে।
আপনার নামে আসে। আচ্ছা, যারা জায়গা দাবি করছে অবৈধভাবে বলছেন আপনি, ওদের
একটু তাদের ঘটনাটা একটু বলেন তো।
তারা জমি পাবে না বাবা, ওই দাগে জমি পাবেন না, ওই বাক্কার জমি পাবে না, বাক্কারের মা আঁকি পাবে না, ময়েত পাবে না।
ওদের নামগুলো বলেন, কারা কারা? হ্যাঁ,
ওরা জোরপূর্বক এখন জমি নিতে আসছে ওই দাগে।
ওইটা।
আজকে সকালে কি ঘটনা ঘটেছে বলেন তো একটু।
সকালে জমি ওরা দখল নিতে এসেছিল, আমিন এসেছিল। হ্যাঁ,
আমিন কি বলেছে?
আমি বাবা ওইটাই আমিনের কাছে কথা শুনিনি, আমাকে আমার বাড়ির গিন্নি বাহির হইতে দেয়নি। হ্যাঁ, মানুষজনের কাছে
ওখানে কি কোনো হাতাহাতির ঘটনা ঘটেছে কিনা?
না, হাতাহাতির ঘটনা ঘটেনি। হ্যাঁ, ওরা কে কে বলি।